আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
একটি মিশ্রণে দুই মাসে কমিয়ে ফেলুন পেটের চর্বি। তলপেটে মেদ জমেছে, এ নিয়ে চিন্তায় আপনি অস্থির। এই মেদ কমাতে হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথিক সব কিছুই করে দেখেছেন। অনেক সময় ঘন্টার পর ঘন্টা শরীরচর্চা করার পরেও পেটের মেদ কমাতেই পারছেন না। এখন উপায়? বিশেষজ্ঞদের মতে পেটের যে চর্বির সেলগুলো জমা হয় সেগুলোকে কমিয়ে ফেলা মোটেই সহজ কাজ নয়। আর এ কথা তো সবার জানা যে মাত্রাতিরিক্ত চর্বির কারণে শরীরে বাসা বাঁধতে পারে একাধিক রোগ, যেমন অ্যাবিসিটি, কার্ডিওভাস্কুলার ডিজিজ, পিঠে যন্ত্রণা, জয়েন্ট পেন, হাই কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ। তাই আপনারও যদি কোমরের মাপ দিন দিন বাড়তে থাকে তাহলে সেই সাবধান হন। আপনি শুনলে খুশি হবেন, পেটের মেদ কমাতে বোল্ড স্কয়ার গবেষকরা কিছু ঘরোয়া প্রতিকার দিয়েছেন, যার সাহায্যে দুই মাসে খুব সহজেই পেটের চর্বি কমিয়ে ফেলতে পারেন আপনি। নিম্নে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। উপকরণ: রান্না করা ওটমিল হাফ বাটি, জাম পাঁচ থেকে ছয়টি। প্রস্তুত প্রণালী: একটা বাটিতে উপরে উপকরণগুলো নিন। এবার ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। এবার সেটি খাওয়া যেতে পারে। ব্যবহার: এই মিশ্রণটি প্রতিদিন সকালে নাস্তায় খান। কম করে দু মাস খেলে দেখবেন ভালো ফল পাবেন। এটা খাওয়ার পর সকালের নাস্তায় আর কোনো খাবার খাবেন না। পেটের মেদ কমাতে এই মিশ্রণটি বেশ ভালো কাজ দেয়, তবে নিয়মিত চালাতে হবে। সেই সঙ্গে নিয়মিত শরীরচর্চা এবং কঠিন ডায়েট মেনে খাবার খেলে তবেই আপনি ভালো ফল পাবেন।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।